আসসালামু আলাইকুম। আমি সাখাওয়াত, ছাদ বাগান অথেন্টিক নার্সারি থেকে আপনাদের স্বাগতম। দেখতে পাচ্ছেন এখানে একটা মৃত বড়ই গাছ। এই গাছটা যে পরিমাণের বড় হয়েছে সেই পরিমাণের কোনো ফলন টলনও আসে নাই। এটা জাত হয়তো বা বেশি একটা ভালো না, কিন্তু বড়িটা খুব সুস্বাদু ছিল। আমি এই জাতের দুইটা বড়ি গাছই ছাদে লাগাইছিলাম, কিন্তু বড়ি গাছে যেই পরিমাণের ফলন আসে সেই পরিমাণের আসলে যত্ন পরিচর্যা করে আসলে এখান থেকে প্রফিটেবল কিছু পাওয়া যায় না। যেমন আপনি শখের একটা ছাদ বাগানে আপনি গাছ লাগাইছেন, এইখান থেকে আপনি সুষম এবং মৌসুমি ফল হারভেস্ট করতে চাবেন, কিন্তু সেই পরিমাণের এইখান থেকে কোনো আশানুরূপ ফলন আপনি পাবেন না। সেই জন্যই আর কি এই গাছটা উঠায় ফেলবো। আর এটা প্রচুর পরিমাণের পানি দিতে হয়, বড়ি গাছে প্রচুর পরিমাণে পানি টানে। আপনি কোন গাছ ছাদে লাগাইলে আপনার জন্য ভালো হবে, কোন গাছ ছাদে রোপণ করলে আপনার জন্য সুইটেবল হবে, সে সম্বন্ধে জানতে আপনি আসলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কারণ আমি এই গাছ নিয়ে আজকে প্রায় 8-10 বছর ধরেই গাছের পিছনে মেহনত করি, ছাদে বিভিন্ন ধরনের গাছ লাগাইয়া ভুক্তভোগী। আস্তে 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 এগুলা থেকে অনেক কিছুই শিখতে পারছি যে কোন গাছটা আসলে লাগানো ভালো, ছাদের জন্য ভালো, কোনটা আসলে না লাগাইলেই, না রোপণ করলে ভালো। সেই জন্য আর কি আপনাদের চাই, আপনারা আমার ভিডিওটাগুলো দেখে সাজেশন নেন এবং আপনারা আপনাদের শখের ছাদ বাগানে কোন গাছটা করবেন আর কোন গাছটা করবেন না সেটা নিয়ে আর কি চিন্তা ভাবনা করুন। কারণ আপনি শখে একটা ছাদে গাছ লাগাইলেন, সেই গাছটা থেকে আপনি সময় দিলেন, পরিচর্যা করলেন, কিন্তু আশানুরূপ আপনি কোনো কিছু ফলন পেলেন না, তাহলে তো আর হইল না। সেই জন্য আপনি 12 মাসি গাছগুলো আপনি ছাদের ভিতর রাখতে পারেন। এই দেখেন এইখানটায় আমি আনার গাছ লাগাইছি, এটা পাকিস্তানি আনার গাছ, মাশাআল্লাহ। এই গাছটা কত সুন্দর এবং কত বড়। এটা এবার ড্রামে দিয়ে দিছি। ড্রামে দেওয়ার কারণে আপনার এই গাছটা থেকে ইনশাআল্লাহ আশা করি ভালো কিছু ফল হারভেস্ট করতে পারবো।